2026 সালের মধ্যেই রাজধানীতে গড়ে উঠবে 14 তল বিশিষ্ট বহুতল দালান বাড়ি, যেখানে থাকবে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর। গোর্খাবস্তিতে গড়ে উঠবে এই বহুতল দালান বাড়ি। চলছে কাজ। আজ কাজের অগ্রগতি খতিয়ে দেখতে নির্মাণস্থল পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। সঙ্গে ছিলেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। ভূমিকম্প নিরোধক অত্যাধুনিক আইসোলেটর বসানো হচ্ছে এই বাড়িতে। এজন্য ব্যয় ধরা হয়েছে 133.89 কোটি টাকা। মুখ্যমন্ত্রী জানান, এই বাড়িটি নির্মাণ হলে মানুষ একই ছাদের নিচে এসে প্রশাসনিক সুবিধা গ্রহণ করতে পারবেন।
Having 4-star rating with control system, also mechanical.
এত উচ্চতা কোনো বিল্ডিং এর আগে ত্রিপুরাতে হয়নি, প্রথম হচ্ছে। তো এই বিল্ডিংয়ের যা আপনারাও দেখেছেন যে একদম ক্যালিফোর্নিয়ার, আমেরিকার যে ওখানে টেকনোলজি, সেখান থেকে ওনারা নিয়ে এসছেন। যে যদি আমরা জানি যে ত্রিপুরা কিন্তু আর্থকুয়েকের জন্য ফিফথ পজিশনে আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই ধরনের বিল্ডিং এটা ভারতবর্ষের মধ্যেও এক দুটো জায়গায় হয়েছে, আমি যা খবর পেলাম। তো এখানে এই ধরনের বিল্ডিং হওয়ার, তো এতে করে আমাদের যত অফিস আছে গোর্খাবস্তিতে, অন্যান্য অফিস তো আছেই, আমাদের ডাইরেক্টরেটের অফিসগুলো আছে এখানে, সবকটা অফিস একই ছাদের নিচে চলে আসছে। এবং এখানে যা সিকিউরিটির যা যা দরকার, ফায়ার ফাইটিং থেকে আরম্ভ করে সব সুবিধা এই বিল্ডিংয়ে রাখা হয়েছে। প্রায় 133 কোটি টাকার মতো এই খরচ বরাদ্দ আমরা আগেই করেছি। আমরা আশা করেছিলাম যে আরেকটু আগে হবে, 2026-এই এপ্রিল মে হওয়ার কথা ছিল, সেটা ডিসেম্বরে ওনারা বলছেন যে কমপ্লিট করে দেবে।